Assalamu Alaikum, আমি জহির খান। এটা হইতেছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমার বাড়ি হইতেছে পাহাড়ে একটা ছোট্ট গ্রামে।
এখানে বসেই আমি কৃষি ও খামার নিয়ে কাজ করতেছি।
তো এই চ্যানেলের যাত্রা শুরু করার উদ্দেশ্য মূলত আমি কি কাজবাজগুলো করতেছি এগুলো আপনাদের কাছে শেয়ার করা। যেহেতু এটা আমার প্রথম ব্লগ, তাই ভাবলাম যে আপনাদের সামনে ক্যামেরার সামনে এসে কিছু কথাবার্তা বলি। এরপরে হয়তোবা এর পরবর্তী ভিডিওতে আমি হয়তোবা ক্যামেরার সামনে থাকবো না, ক্যামেরার পিছনে বসে কথা বলবো। এখানে বিদ্যুৎ নাই, আমাদের এখানে যাতায়াত ব্যবস্থাও ভালো না। একমাত্র যাতায়াত ব্যবস্থা হইতেছে নৌপথ, যেখানে শহর থেকে প্রায় 5-6 ঘন্টার মতন সময় লাগে আমাদের এদিকে আসতে। সো এমন একটা রিমোট এরিয়ার মধ্যে থেকে যে খামার করাটা কতটা যুদ্ধের, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। আসলে অনেক কথা বলা থাকলেও একটা ভিডিওর মাধ্যমে এত কথা বলা যায় না।
এই মারামারি করিস না, একটু দাঁড়া, ওরা যে দুষ্ট হইছে। আলহামদুলিল্লাহ। এগুলো হইতেছে আমাদের ওই সীমার বাচ্চা। সীমা অর্থাৎ ওই বড় ছাগলটার নাম রাখছি আমরা সীমা, আমার মেয়ে রাখছে নামটা। আমাদের সীমার এই বাবু দুটো হয়েছে আরও গত 2 দিন আগে। মাশাল্লাহ, ওরা অনেক দুষ্ট হয়ে গেছে, অনেক চঞ্চল হয়ে গেছে। এদের মধ্যে একটার মাথা দেখেন একটু চামড়া ছুঁইলে গেছে জন্মের সময়। ওই সীমা কি করছে, আমাদের ওদের ঘরের মধ্যে বেড়ার পাশে গিয়ে দাঁড়াইছে, তখন সম্ভবত এই মাথাটা ছিলে গেছে। তো এই হইতেছে আমাদের ছাগল পরিবার। ওই সীমা থেকেই আলহামদুলিল্লাহ আমাদের এখন 4টা ছাগল। সীমাকে আমরা কিনেছিলাম মাত্র 1000 টাকা দিয়া। 1000 টাকার ছাগল দিয়া এখন আলহামদুলিল্লাহ আমার বাড়িতে 4-4টা ছাগল হয়ে গেল। আমাদের এই সীমাকে যখন আমরা কিনে আনছিলাম তখন আমার মেয়ের বয়স 2 বছর। আজকে আমার মেয়ের বয়স 3.5 বছর, আমাদের সীমার বয়স হইতেছে 1.5 বছর। 1.5 বছরে আলহামদুলিল্লাহ আমাদের সীমা 3টা বাচ্চা দিছে। প্রথমবার ও একটা বাচ্চা দিছে, ওর নামটাও আমার মেয়েই রাখছে, ওর নাম রাখছে হিমু। আমাদের হিমুও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এরপরেই হিমুর মায়ের ঘর আলো করে আবারও 2টা সন্তান আসলো, 2টা বাবু আসলো। ওই বাবু দুইটার নামও আমার মেয়ে দিয়ে ফেলছে অলরেডি। ওদের একটার নাম হইতেছে শিকু আর একটার নাম হইতেছে টিকু। যার মাথাটা একটু ছিলা ওর নাম হইতেছে টিকু, আর যার মাথাটা ভালো আছে ওর নাম হইতেছে শিকু। অর্থাৎ শিকু আর টিকু এই দুইটাই ছেলে বাবু। আমরা চিন্তা করছি যে এই দুইটাকে আমরা খাসি করে ফেলবো। এরপরে আপনাদেরকে নিয়ে যাব আমাদের খামার ঘরের মধ্যে, অর্থাৎ আমরা যেই ঘরের মধ্যে কোয়েল পাখি পালন করি ওই ঘরের মধ্যে। এই একটা ঘরের মধ্যে আমরা শুধু কোয়েল পাখি পালন করি না, আমরা আরও অনেক কিছু পালন করি। এই সবগুলোই দেখানোর চেষ্টা করব, দেখাবো যে আমরা এই একটা ঘরের মধ্যে যে কি কি পালন করি। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক কিছুই আছে মাশাল্লাহ। আমরা কিন্তু দেশি পাহাড়ি মুরগি যেটা ওটা পালন করি। আর এই মুরগিটা আমার একটা বন্ধু আমার গিফট করছে, একসাথে 2টা মুরগি গিফট করছিল। এগুলো হইতেছে হেজা উল্টো পশমের মুরগি নাকি। তো আমি এগুলো কখনো পালন করি নাই, আমাকে যেহেতু গিফট করছে ওর কাছে দেখে আমার মুরগিটা অনেক ভালো লাগছিল। তবে বলার পরে আমাকে 2টা মুরগি গিফট করে ফেলছে। তো এরকম একটা বন্ধু হইলে তো আর কিছু লাগে না। যাই হোক, এটা হইতেছে আমাদের খামার ঘর। আল্লাহ, বাইরে কি হইলো, হাঁসগুলো বেশি আওয়াজ করতেছে, বেশি চিল্লাচিল্লি করতেছে।
তো এটা হইতেছে আমাদের কোয়েল পাখির ঘর। মূলত এই ঘরে আমরা সর্বপ্রথম এই ঘরটা করার উদ্দেশ্য ছিল এখানে আমরা ব্রয়লার মুরগি পালন করব। এরপরে কোয়েল পাখির প্রতি একটা অন্যরকম একটা ঝোঁক ছিল, ভালো লাগতো, এই জন্য কোয়েল পাখি পালন শুরু করি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন নিজেরাই কোয়েল পাখির বাচ্চাগুলো ফোটাই। আমাদের এদিকে বিদ্যুৎ নেই, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই বিদ্যুৎ নেই বললেন তো কোয়েল পাখির বাচ্চা কীভাবে ফোটান? আমি কোয়েল পাখির বাচ্চা ফোটাই সম্পূর্ণ সোলার দিয়ে ইনকিউবেটর চালাই আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো ফোটাই। আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি সাকসেস। অলরেডি 6 ব্যাচ বাচ্চা এইভাবে আমরা সোলার ইনকিউবেটর দিয়ে ফুটাইছি। 200 ডিম থেকে আমরা 150 মতন বাচ্চা ফুটাইতে পারি আলহামদুলিল্লাহ। আর এইটাই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কিছু। এই বাচ্চাগুলো আমাদের ইনকিউবেটর দিয়ে ফোটানো, তারপরে ওই পাশে যে বাচ্চাগুলো রাখা ওইগুলো আমাদের ইনকিউবেটর দিয়ে ফোটানো। এই চিনহাটের বাচ্চাগুলো কিন্তু একেবারে পিচ্চি অবস্থা থেকে আমাদের এই ঘরটার মধ্যে মানে ওরা আছে একেবারে পিচ্চি অবস্থা থেকে। কোয়েল পাখি, হাঁস, মুরগি, হ্যাঁ ছাগল, ওই পাশে কিন্তু আমাদের ছাগলের ঘর, একটা ঘরের মধ্যে অনেক কিছু। এখন আপনাদেরকে আমাদের ইনকিউবেটরের সেট আপটা একটু দেখাবো। কেউ দাবড়াইছেন না কি আল্লাহ জানে, সম্ভবত দাবর খাইছে। আমাদের এদিকে কিন্তু আশেপাশে যেহেতু জঙ্গল বন, অনেক গুইল সাপ, আপনারা যেটা সান্ডা নামে চিনেন, গুইল সাপ আছে। তো ওরা অনেক সময় তাড়া করলে ওরা ভয় পায় সবাই। অনেক মুরগি আমাদের এখান থেকে ধরে নিয়ে গেছে। যাই হোক, এখন আমাদের ইনকিউবেটরটা আপনাদেরকে একটু দেখাই আমরা ইনকিউবেটরটা কীভাবে চালাইতেছি বিদ্যুৎ ছাড়া। মূলত আমরা ইনকিউবেটর চালাইতেছি একেবারে সম্পূর্ণ সোলার দিয়া। এটার জন্য কিন্তু আমার অনেক সমস্যায় পড়তে হয়েছে, অনেক সমস্যায় পড়তে হয়েছে। একেবারে যে পরিমাণে কারেন্ট খায়, আমি যেখান থেকে ইনকিউবেটরটা আনছিলাম ওরা বলছে যে ভাই আপনি ইজিলি চালাইতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যখন নিয়ে আসছি ভাই, বাড়ির ব্যাটারি দিয়ে যখন চালাইছি, মাত্র 3 দিনের মাথায় ইনকিউবেটর বন্ধ হয়ে গেছে। এরপরে যে কি মুসিবতে পড়ছি সেটা নিয়ে পরবর্তীতে আপনার ভিডিও চালিয়ে দিই। 300 ওয়াটের মতন সোলার আছে, 300 ওয়াট, আর ব্যাটারি আছে 60 60 120 এম্পিয়ার, অর্থাৎ দুইটা ব্যাটারি দিয়ে আমরা কিন্তু ইনকিউবেটরটা চালাইতেছি। তো আপনাদেরকে একটু আমাদের ঘরের ভিতরটা একটু নিয়ে দেখাই। তো গরিবের ঘর একটু ইগনোর করবেন, আমি ভিডিওটি স্কিপ করতেছি না। এটা হইতেছে আমাদের ইনকিউবেটর, দুইটা ব্যাটারি দিয়ে আমাদের এই ইনকিউবেটরটা চলতেছে। রানিংয়ে আমাদের এখনও ডিম দেওয়া আছে, প্রায় 160 পিসের মতন ডিম দেওয়া আছে। এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো হবে এগুলো আবার আব্বা আম্মা বলছে ওনাদের নাকি দিতে হবে, এগুলো ওনারা পালন করবে। এই পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই পথ চলাকে আমার স্বপ্নের কাছে পৌঁছায় দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।